আমরা এবারে আমরা এবারে সোজা যাচ্ছি বাসে ওঠার জন্য। এই বাসে আমাদের নিয়ে যাবে মাউন্ট ফুজির ফিফথ স্টেশন পর্যন্ত। ফিফথ স্টেশন পর্যন্ত আমরা যাব মাউন্ট ফুজিতে। তারপর ওখান থেকে আমরা পুরো মাউন্ট ফুজি অ্যান্ড ওই ইয়েতে ঘুরে ropeway and Lake Ashi cruise. Thank you.
Sunset one sir.
আমরা এবারে ট্যুর বাসে যাচ্ছি।
Thank you. I am the guide for bus number one. My name is Toshio.
আমরা চললাম টোকিওর শিনজিকো শিনজুকু এলাকা থেকে বিখ্যাত জেটিপি সানরাইজ ট্যুর বাসে করে ফুজি পর্বতের পথে। সকালের রোদ্দুরে শহরের কোলাহল পেছনে ফেলে চলেছি ধীরে ধীরে প্রকৃতির কোলে। রাস্তায় চলতে চলতে চোখে পড়ছে একের পর এক সবুজ পাহাড়, সুড়ঙ্গ পথ আর দূর থেকে ফুজি পাহাড়ের অস্পষ্ট ছায়া।
This area is called Hachioji. Hachioji is a commuter town from which many people commute to central Tokyo. Working hours at most companies are from nine to five. Uh, during the rush hour in the morning from around eight to nine o'clock, it was not unusual to see station staff pushing people into trains as the doors of the overcrowded trains, trains would not close. Uh, in recent years, the number of running trains has increased and the chance to seeing such a linear motor car uh, between Tokyo and Osaka. A linear motor car is a, a maglev system, uh, uh, floating the uh, carriage uh, by magnetic power. The maximum speed will be expected time of uh, the maximum speed will be uh, five hundred kilometers per hour.
ঢুকে পড়লাম এক সুড়ঙ্গর মধ্যে।
Uh, converted to the converted to the mileage, it's about uh, uh, three hundred miles.
এই আমরা মাউন্ট ফুজির ভিজিটার সেন্টারে নেমেছি। এই এখানে আমরা এবারে একটুখানি একটুখানি ব্রেক দিয়েছে ওরা, দশ মিনিটের মতো ব্রেক, দশ না একটু বেশি, পনেরো মিনিটের মতো ব্রেক। তারপরে আমরা সোজা মাউন্ট ফুজির ফিফথ স্টেশন পর্যন্ত যাব। Mount Fuji visitor centre, Fujisan World Heritage Centre.
এই মুহূর্তে আমরা পৌঁছে গেছি ফুজি পর্বতের খুব কাছাকাছি। আকাশ একেবারে পরিষ্কার, আর তাই বরফ ঢাকা শৃঙ্গ যেন একেবারে হাতের নাগালে। এই দৃশ্যটা চোখে না দেখলে বিশ্বাস করা যায় না। প্রকৃতি যেন নিজের শ্রেষ্ঠ সৌন্দর্য নিয়ে হাজির। আমরা ফিফথ স্টেশন পর্যন্ত যাওয়ার পরিকল্পনা করেছিলাম, কিন্তু আনফর্চুনেটলি তুষারপাতের কারণে রাস্তা বন্ধ। তবুও এতটা কাছ থেকে এই জায়গা দেখা নিঃসন্দেহে এক অমূল্য অভিজ্ঞতা। ফুজির গম্ভীর নীরবতা যেন মন ছুঁয়ে যায়। লাঞ্চের আয়োজন হয়েছে with uh, Japanese food and with all Indian thali.
এখন আমরা পৌঁছেছি লেক আশির ধারে। একটা অদ্ভুত শান্ত রহস্যময় সৌন্দর্য ঘিরে রেখেছে পুরো অঞ্চলটাকে। এই বিরাট ক্রুজ শিপে চড়ে শুরু হলো আমাদের এই জাদুকরী যাত্রা। চোখের সামনে জল, পাহাড় আর দূরে বরফে ঢাকা ফুজি পর্বত। এই নৌভ্রমণের এক গুরুত্বপূর্ণ মুহূর্ত আসে যখন সামনে ভেসে ওঠে লাল রঙের টোরি গেটটা। জল জমিনে দাঁড়িয়ে থাকা এই গেট যেন স্বর্গ আর পৃথিবীর মাঝখানে এক প্রবেশদ্বার। টোরি আসলে এক ঐতিহ্যবাহী জাপানি প্রবেশদ্বার, যা মূলত শিন্টো ধর্মীয় স্থান বা মন্দিরের সামনে থাকে। শিন্টো হলো জাপানের আদি ধর্ম। এটি প্রকৃতি, পূর্বপুরুষ আর আত্মার পূজাকে কেন্দ্র করে গড়ে ওঠে এক গড়ে ওঠা এক বিশ্বাস। টোরি গেটের মধ্যে দিয়ে প্রবেশ মানে এক প্রাত্যহিক জগৎ থেকে পবিত্র জগতে প্রবেশ। এটা একটা প্রতীকী রূপান্তর, যেখানে মানুষ নিজেকে প্রকৃতির সঙ্গে, আত্মার সঙ্গে আর ঈশ্বর তত্ত্বের সঙ্গে যুক্ত করে।
চারপাশে শুনশান পাহাড় আর শান্ত জলের মধ্যে এই মুহূর্তটা যেন সময়কে থামিয়ে দেয়। জীবনে এমন কিছু দৃশ্য থাকে যা শুধু চোখে নয়, আত্মাকেও ছুঁয়ে যায়। এটা তাদেরই একটা। এবারে আমরা উঠছি হাকোনে রোপওয়ে কেবল কারে করে এক অসাধারণ উঁচু যাত্রায়, পাহাড় আর আগ্নেয়গিরির কোল ঘেঁষে। নিচে সবুজ উপত্যকা, উপরে মেঘ ঢাকা চূড়া। এইখান দিয়ে রোপওয়ের শীর্ষবিন্দুতে নামতেই আমরা চলে এলাম প্রাচীন এক শিন্তো মন্দিরে। এই স্থানটা ইতিহাস, ধর্ম আর প্রকৃতির সংমিশ্রণে তৈরি। একদিকে প্রার্থনার ঘণ্টা, অন্যদিকে মেঘের আলিঙ্গন। এখানকার প্রতিটি কোণেই যেন লুকিয়ে আছে শান্তি আর ধ্যানের এক অদ্ভুত মিশেল।
এইদিকে ওইদিকে চলে যা, কোনা দিয়ে তাহলে যা দাঁড়ানো না তো বসে পড়, বসে পড়।
না না,
তাহলে ওখানটা দাঁড়া, ওই কোনাটা চলে যা। যা শিগগিরই, সাবধানে।
ভুল বাকি এটা তো সিংহ।
হ্যাঁ, হাত দে, ওটা বাড়িটার মধ্যে হাত দে। হ্যাঁ।